এই Humayun Kabir তিনি দিল্লিতে বসে বিজেপি নেতাদের সাথে এবং ISF এর সাথে বসে তিনি দিল্লিতে বসে ডিল করেছেন যে মুর্শিদাবাদ জেলা নাকি মাইনরিটি অধ্যুষিত জেলা, যেখানে বাহাত্তর পার্সেন্ট মুসলিম ভোটার রয়েছেন এই মুর্শিদাবাদ জেলায়। উনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া এই জেলায় যে কোনো সিটে উনি দাঁড়িয়ে জিতে দেখান, তাহলে জানবো উনি সত্যিকারের উনি বাবার বেটা, জানবো উনি বাপের বেটা। তৃণমূল কংগ্রেসে থাকবো, এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের সাথে উনার আতাত রয়েছেন, উনি টাকা নিয়ে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসকে হারাবার জন্য Humayun Kabir এই জেলায় টেন্ডার নিয়ে বসে আছেন। এই ধরনের ভাষা যিনি ব্যবহার করেছেন তার তীব্র নিন্দা জানাই, তার তীব্র প্রতিবাদ জানাই। বলছি, আপনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া যে চিহ্নে দাঁড়াবেন আপনি দাঁড়ান, আর আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন থাকবে, কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। কিন্তু আপনি যেভাবে দলকে সবসময় বিড়ম্বনায় ফেলাচ্ছেন, দলের বিরুদ্ধে যেভাবে কাজ করছেন, আপনার যে বিধানসভা, আপনার যে ব্লক, আপনি যে বিধানসভার আপনি রাজনীতি করেন, যে বিধানসভায় আপনি বিধায়ক, সেই বিধানসভার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে প্রধান থেকে শুরু করে আজকে কিন্তু ওনার পাশে কিন্তু কেউ নেই। গুটি কয়েক লোক আমরা দেখতে পাচ্ছি ওনার ওনার মাধ্যমে, কিন্তু কি দেখছি আমরা? আমি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, সবসময় ভাই বলে সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, কিন্তু উনি দলের বিরুদ্ধে প্রতিনিয়ত, সবাই যদি খারাপ হয়, সবাই যদি ওনার চোখে খারাপ হয়, তাহলে উনি একাই সৎ, উনি একাই মহাপুরুষ, আর বাকি কেউ নয়। আজকে মুর্শিদাবাদ জেলায় যে বাহাত্তর পার্সেন্ট মুসলিম ভোটার রয়েছেন, উনি মনে করছেন যে আমি ISF কে আর মিমকে ঢুকাবার মিটিং করব আর তৃণমূল কংগ্রেসকে চাপে রাখবে, এ কাজ কিন্তু হবে না যতদিন আমাদের মতন মুসলিম ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই জেলায় বেঁচে রয়েছে, ততদিন কিন্তু এই কাজ উনি করতে পারবেন না। উনি তো আমাদের সন্দেহ হচ্ছে, আমরা বুঝতে পারছি যে নিশ্চয়ই উনার বিজেপির সঙ্গে এবং ISF এর সঙ্গে কোনো একটা ডিল হয়েছে। করি আজকের ডেটে উনি তৃণমূল কংগ্রেসে একটা অরাজনৈতিক লোক। কারণ উনি কেন তৃণমূল কংগ্রেসে অরাজনৈতিক লোক? উনি সব সময় এই জেলার, আমরা ব্যক্তিগত কোনো সময় আমাকে যদি এই বড়ুয়া থেকেও দেখা করতে আসে, সে ব্যাপারে ওনাকে মন্তব্য করতে হয়, সে ব্যাপারে ওনাকে মন্তব্য মন্তব্য করতে হয়, প্রতিটা ব্যাপারে ওনাকে মন্তব্য করতে হয়। মিডিয়া দেখলেই আমার মনে হয় ওনার রক্ত বোধহয় খলবল করে মিডিয়া সামনে এলে তখন, তাই তিনি উল্টোপাল্টা সবসময় বলে যায়। আমরা বলতে চাই যিনি কান্দির যিনি বিধায়ক, যিনি এই জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, তিনি কিভাবে কান্দিকে ডেভেলপমেন্ট করেছে, কিভাবে কান্দিতে উন্নয়ন করেছেন। ভোট হার জিত হতেই পারে, মানুষ কখনো এক পক্ষ কোনো কোনোবার যায়, আবার মানুষ আর এক পক্ষ ফিরে আসে। তাই বলে এই নয় যে নেতাদের ওপরে রাগ করে নেতাদের ওপরে। উনি আজকে গতকাল বলেছেন যে যারা এই জেলা জেলায় নাকি পদের দায়িত্বই রয়েছেন তাদের ছবি নাকি দেয়ালে টাঙিয়ে দিলে ভোট হয়ে যাবে, উনি নাকি বলেছেন। এই কথাবার্তা ওনার মুখ থেকে গতকালকে আমরা পেস পেসের মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেলাম। আমরা মেনে নিলাম সবাই যখন খারাপ, তাহলে আপনার ছবিটাই আপনাকে বলতে যাই, তাহলে আপনার ছবিটাই টাঙিয়ে রাখুন যে আপনি কোনো জায়গায় অন্য কোনো চিহ্ন থেকে দাঁড়ান, তাহলে আপনি জানবো কত বড় বাপের বেটা, তখন আপনাকে জানবো আপনি কত বড় বাপের বেটা। আমরা বলতে চাই যে একটা জিনিস, এই মুর্শিদাবাদ জেলায় আমরা যারা রাজনীতি করি আমাদের ছবি একটাই ব্যবহার হয়, অন্য কারোর ছবি লাগে না।